নমস্কার বন্ধুরা, আহারে বাহারেতে আমি কেকা আজ আপনাদের সাথে শেয়ার করব দই কাতলার রেসিপি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে বা ঘরোয়া ছোটোখাটো অনুষ্ঠানে বেশিরভাগ ক্ষেত্রেই এরকম দই কাতলার রেসিপি আমরা করে থাকি বিভিন্ন রকমভাবে। আজকে দই কাতলার রেসিপি করব একটু অন্যরকমভাবে, অন্য একটু মশলা দেব। কি এমন মশলা দেব যেই মশলা দিয়ে এই দই কাতলা হবে আরও সহজ এবং আরও বেশি খেতে টেস্টি, এবং এর গন্ধ এত সুন্দর লাগবে যে কাতলা মাছের যে একটা নিজস্ব গন্ধ থাকে সেটাকে ছাপিয়ে সেই মশলার গন্ধটাই আসবে। এতটাই সুন্দর এই দই কাতলা খেতে হবে। মাছগুলোকে ভালো করে নুন দিয়ে মেখে রেখেছি। অনেকে হালকা হলুদ ব্যবহার করে, কিন্তু আমি দই কাতলাতে একদম হলুদ ছাড়াই রান্না করি। শুধু নুন দিয়ে মেখে রেখেছি আর তেলের মধ্যে এটাকে ভেজে নিচ্ছি। মাছগুলোকেই কিন্তু আমি আজকে একটু কড়া করে লাল করে ভাজবো। তার কারণ হচ্ছে মাছগুলো অত্যন্ত বড় আর ভারী মাছ, আর তার জন্য এই মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার সাথে সহযোগিতা করার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অন্ততপক্ষে ভিডিওগুলো একটু পুরো পুরো দেখবেন আর একটা মাত্র হলেও কমেন্টস করে দেবেন, একটা লাইক আর একটু কমেন্টস করে দেবেন। প্লিজ প্লিজ ভিডিওগুলোকে আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট করতে হয় বন্ধুরা। আর ভিডিওগুলো যদি আপনারা না দেখেন তাহলে তো আমাদের খুব কষ্ট লাগে। আচ্ছা, ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা গরম মশলা। প্রথমে দারচিনিটাকে দিয়ে দেব। দারচিনিটাকে দিয়ে তারপরে দু তিনটে এলাচকে ফাটিয়ে নেব, একটু থেতো করে এটার মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব। আর দিয়ে দেব একটু জিরে, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। যখন দেখছি সুন্দর গন্ধ বেরিয়েছে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি মাপের পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। এই পেঁয়াজটাকে আমি মিক্সিতে জাস্ট একবার একটু ঘুরিয়ে নিয়েছি, দু দুফালি করে কেটে ঘুরিয়ে নিয়েছি। এতে কি হয়, সময়টাও বাঁচে, গ্রেট করলে একটু সময় লাগে, চোখে বেশি ঝাঁঝ লাগে, চোখ দিয়ে জল বেরোয়। তা সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি জাস্ট পেঁয়াজটাকে খোসাটাকে ছাড়িয়ে দু ভাগে ভাগ করে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। একবার একটু হালকা ঘুরিয়ে নেওয়াতেই এটা কিছুটা গ্র্যানিউলস সমেত এরকমভাবে রয়েছে। দিয়ে দিচ্ছি আরও একটু জল, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। বন্ধুরা, এই সমস্ত রান্নাতে অবশ্যই একটু তেলের ব্যবহার বেশি হয় যদিও, কিন্তু এক্ষেত্রে আমি আজ এখন তো প্রচণ্ড গরম, আমি একটু তেলটা কমই ব্যবহার করেছি। আপনি চাইলে যদি এটা অনুষ্ঠান বাড়ির জন্য করেন সেক্ষেত্রে আরেকটু তেল যোগ করবেন। আর নিয়ে নিয়েছি পোস্ত কাজু বাদাম কিছুটা আর কিছুটা মৌরি। বন্ধুরা, এই মৌরির গন্ধ কিন্তু আর এই পোস্ত কাজু বাদাম মিশে এই দই কাতলার টেস্ট এবং টেক্সচার দুটোই এত এতটাই এনহ্যান্স করবে যাতে এটা পুরো অনুষ্ঠান বাড়ির মতনই খেতে লাগবে। মিক্সি করতে দিয়েছি আর এখানে পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি, কারণ আমার পেঁয়াজটা ভালোই কষে গেছে, শুকিয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছেন জলটা পুরো শুকিয়ে গেছে। আর আরও একটু নাড়াচাড়া করে নিলাম বন্ধুরা। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো কাজু বাদাম, পোস্ত আর মৌরি বাটাটা। বন্ধুরা, এখানে আপনি চাইলে একটু চার মগজও দিতে পারেন। আমি এখানে শুধু পোস্ত, কাজু বাদাম আর মৌরি দিয়েছি। এর সাথে আর অ্যাড করব আরও একটু মশলা ধোয়ার জল। আর যেহেতু আমি কাজু বাদাম দিয়েছি, এটা সঙ্গে সঙ্গে নাড়তে থাকবো, নয়তো কিন্তু নিচে এটা ধরে যায়। সুতরাং এটা কন্টিনিউ এটাকে আমি স্টার করতে থাকবো। সুন্দর ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এই টক দইটা হচ্ছে আমার ঘরে পাতা টক দই। এখানে একশো গ্রাম টক দই আছে। এই টক দইটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর টক দইটা যেন একদম ফ্রিজ থেকে বের করেই সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন না। আর দইটা দেওয়ার পরে কিন্তু দইটা ধুয়েও একটু জল দিয়েছি, কারণ ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করে দিলে যেহেতু ঠান্ডা থাকে আর এটা গরম, অনেক সময় কেটে যেতে পারে, সেটা যেন না হয়। আর নর্মাল টেম্পারেচারে এনে দইটা তারপরেই রান্নার সাথে অ্যাড করবেন বন্ধুরা। একদম ঠান্ডা চিল্ড দই কিন্তু রান্নায় ব্যবহার করবেন না। নর্মাল টেম্পারেচারে এনে ভালো করে দিয়ে, আর এটা দই দেওয়ার পরে কিন্তু ঘন ঘন নাড়তে হবে। দেখুন কি সুন্দর, নয়তো এটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সঙ্গে সঙ্গে দেখুন ফুটে উঠেছে কি সুন্দর, আর তেলও ছেড়ে দিচ্ছে। এইখানে যদি তেল বেশি দেওয়া থাকতো তাহলে তেলটা ওপরে একদম লেয়ারের মতন ফেলে দিত, কিন্তু দই দিয়ে যে কোনো রান্নায় বেশি তেলের দরকার হয় না, অল্প তেল দিয়েও সুন্দর রান্না হয়ে যায়। কারণ দইয়ে যেহেতু অ্যাসিড থাকে, তার জন্য এটাতে কম তেলেও হয়ে যায় আর নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় সমস্ত জিনিস। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগে আর কাঁচা লঙ্কার গন্ধ গ্রেভিতে খুব সুন্দর একটা স্মেল নিয়ে আসে। দিয়ে দিলাম আরও একটু গরম মশলা। আপনি চাইলে গরম মশলাটা স্কিপ করতে পারেন, কারণ গরম মশলা ফোড়নেও দিয়েছিলাম, কিন্তু যেহেতু এখন খুব গরমকাল আর মাছে একটু অনেক সময় একটু কম জলে থাকার জন্য মাছে অনেক সময় একটু অন্যরকম গন্ধ থাকে, অনেকেই এটা অপছন্দ করে, তার জন্য কিন্তু আমি একটু গরম মশলা অ্যাড করেছি। আপনি চাইলে গরম মশলাকে বাদ দিতে পারেন। একে একে মাছগুলোকে আমি গ্রেভিতে দিয়ে দেব আর এটাকে একটু ঢাকা দিয়ে সিম আঁচে করে রাখলেই রেডি হয়ে যাবে দই কাতলা। গরম ভাতের সাথে দুপুরবেলায় খাবার পাতে এটা কিন্তু খুব সুন্দর লাগে।
দই দেওয়াতে মাছগুলো এত সুন্দর নরম সফট হয়ে গেছে। আর কাতলা মাছের পেটি কিন্তু অনেক মানুষই প্রচণ্ড ভালোবাসে। এই কাতলা মাছের পেটি এমনিতেই নরম, খেতে খুব টেস্টি, আর দই দিয়ে পোস্ত কাজু বাদাম দিয়ে এটার স্বাদ অপূর্ব হয়েছে খেতে। আজকের মতন তবে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। কিছুটা স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি দই কাতলাটা রেখে দিয়েছি। রেডি হয়ে গেছে দই কাতলা। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।